আকস্মিকভাবে দেশের আবহাওয়ায় আমূল পরিবর্তন সংঘটিত হয়েছে। আজ দেশ জুড়ে ভয়াবহ দুর্যোগের সমূহ সম্ভাবনা রয়েছে। দেশের সব পুলিশ স্টেট, সমগ্র দেশবাসীকে তাই আজ যে যেখানে অবস্থান করছেন সেখানেই অবস্থান করতে অনুরোধ জানানো যাচ্ছে।
When I cry, you know why, cause the man তাণ্ডব ha ha ha. প্রতিহিংসা অরাজকতা মুছে যায় না, তাণ্ডব হয়ে যাবে টিকে থাকা হয় না। প্রতিবারই জং হয়ে এসে প্রলয়ের ভয় যেন ভিত্তি হারা ধ্বংস ছাড়া কিচ্ছু দেখায় না।
Welcome Dashu.
যেখানে যায় তুফানে তুলে যায়, বিস্ফোরক দানব একজন সে তাণ্ডব। যেখানে যায় ঝঞ্ঝা উঠে যায়।
আরে ভাই আমার মারলেন কা?
ওইদিকে তাকা।
এটা কি?
তুই পড়, তুই পড়তে পারস না?
এ খয়াকা, এটা কি? আরে ভাই আমি পড়তে পারি না।
আরে বেটা তুই মূর্খ নি?
আরে ভাই আমি মূর্খ না, খালি বাংলা রিডিং করতে পারি না।
আরে তাহলে এখানে লেখা আছে এখানে সিগারেট খাওয়া নিষেধ, তুই কি লেখাস?
আমি একশো বার খামু, তুই কি করতে পারবি?
কি কি করতে পারব মানে? এখন একটা কানের নিচে মারু।
কি তুই আমার কানের নিচে মারবি? তুই এবার আমারে চিনস না।
তোর চিনি না দেখে তো শুধু একটা থাপ্পড় দিচ্ছি, আর যদি চিনতাম তাহলে তো এখন গাড়াইতাম। কিরে তোর তো মনে চিনে চিনে লাগতেছে।
আরে ভাই আরে ভাই আপনি আমার চেনেন না ভাই, ভাই ভাই আপনি আমার চেনেন না ভাই, আমি তো আপনি দেখেন আমি যাই গো ভাই, ভাই আপনি আমার,
আরে থাম থাম, আমার তো মনে হয় আমি তোর চিনি।
ভাই আপনি আমার চেনেন না ভাই, ভাই আপনি আমার চেনেন না।
আরে ভাই থাম থাম।
আরে ভাই
কি রে ওই জায়গায় কি ডিল করছ?
না ভাই, ওই জায়গায় ডিল হয় নাই ভাই, ওই জায়গা আপনার ওরা দিব না।
কি ওই জায়গা দেখি না মানে? ওই জায়গা আমার লাগবো, চল দেখি।
আরে ভাই চলেন ভাই, চলেন ভাই, চলেন।
চল।
আসসালামু আলাইকুম গাইস, তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই ভিডিওর নেক্সট পার্ট খুবই তাড়াতাড়ি আসতেছে। এই ভিডিও যদি পাঁচশো ভিউ হয় তো নেক্সট পার্ট আমরা অবশ্যই নিয়ে আসবো, আশা করি হবে। আপনারা তো সাপোর্ট করলে অবশ্যই হবে। তো সবাই ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আজকের জন্য এই পর্যন্তই, বাই, ভালো থাকবেন। নেক্সট পার্ট আসতেছে পাঁচশো ভিউ।